ডালিয়ার খিচুড়ি অনেকেই পছন্দ করে না, ডালিয়ার নিজস্ব যে স্মেলটা আছে তার জন্য, অথবা ডালিয়া গলে যায় বলে। তবে আজকে আমি যেভাবে রান্না করছি সেইভাবে রান্না করলে একটুও গলবে না, আর কোনো গন্ধ ছাড়াই নিরামিষ দিনে বা পুজোর দিনে অনায়াসে তোমরা এই খিচুড়িটা বানিয়ে খেতে পারো, খেতে দুর্দান্ত হয়। আর যারা ওয়েট লস জার্নিতে আছো তারা অবশ্যই মাঝে মাঝে এটা খেয়ে দেখতেই পারো, খেতে দারুণ লাগে, পেট অনেকক্ষণ ভরা থাকে। তো চলো ঝটপট recipe স্টার্ট করি। প্রথমে আমি 1 কাপ মুগ ডালকে শুকনো কড়ায় খুব ভালো করে লাল করে ভেজে নিয়েছি। এবার ওর মধ্যে অ্যাড করে দিলাম 2 কাপ মতো ডালিয়া। এবার এই মুগ ডাল আর ডালিয়াটাকে আরও মিনিট দুয়েক মতো আমি খুব ভালো করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে 2 থেকে 3 বার খুব ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিচ্ছি। এবার কড়াইয়ে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে একে একে পাঁপড় এবং বেগুনটাকে ভেজে তুলে রাখছি। যেহেতু আজকে খিচুড়ির সাথে আমি পাঁপড় ভাজা এবং বেগুন ভাজা করছি, তাই বেগুন এবং পাঁপড়টাকে রেডি করে নিলাম। কিছুটা আরও তেল অ্যাড করে এর মধ্যে জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে কয়েকটা কাঁচা লঙ্কা ফোড়ন দিলাম এবং একে একে সবজিগুলো দিয়ে দেবো, যে সবজিগুলো আমি খিচুড়িতে ইউজ করছি। দিলাম কুচি করে রাখা আলু, গাজর এবং ফুলকপি। এবার পরিমাণ মতন লবণ দিয়ে আমি খুব ভালো করে এগুলোকে ভেজে নিচ্ছি। আমার মটরশুঁটি দিতে ভুলে গেছিলাম, তোমরা অবশ্যই মটরশুঁটিটা অ্যাড করো, খেতে দারুণ হয়। কিছুটা ভাজা হয়ে গেলে মাঝখানে আরও কিছুটা সর্ষের তেল দিয়ে কয়েকটা চিনাবাদাম দিয়ে দিলাম। নিরামিষ খিচুড়িতে বা ডালিয়ার খিচুড়িতে চিনাবাদামের স্বাদ কিন্তু দারুণ লাগে। এবার সব কিছুকে খুব ভালো করে ভেজে নেব। একটু নরম হওয়া পর্যন্ত আমাদের ভেজে নিতে হবে। খিচুড়িতে ফুলকপি যদি ভালো করে ভাজা না হয় তাহলে অতটাও টেস্ট হয় না, তাই ফুলকপি সমেত সব সবজিগুলোকে একটু সময় নিয়ে ভালো করে ভেজে নিতে হবে। এবার অ্যাড করে দিলাম বেশ কিছুটা টমেটো কুচি। খুব ভালো করে ভেজে নিলাম এবং জল ছড়িয়ে রাখা যে ডালিয়ার মুগ ডালটা ছিল সেটাও এবার অ্যাড করে দিচ্ছি। 2 টুকরো আদা ছাল ছাড়িয়ে রেখেছিলাম, সেটাও গ্রেট করে দিয়ে দিলাম। এবার সবজি সমেত ডালিয়া এবং মুগ ডালটাকে খুব ভালো করে আমাদের ভাজতে হবে। এবার দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, সামান্য গোলমরিচের গুঁড়ো, একটু হিং, ধনে গুঁড়ো এবং জিরে গুঁড়ো, আর সবার লাস্টে দিলাম গরম মশলার গুঁড়ো। গোলমরিচের গুঁড়ো নিরামিষ খিচুড়িতে দিলে কিন্তু খিচুড়ির স্বাদ দারুণ হয়। আর সামান্য হিং কিন্তু মাস্ট, নিরামিষ খিচুড়িতে হিঙের স্বাদ দুর্দান্ত লাগে। এবার খুব ভালো করে কষতে হবে যতক্ষণ না কড়া থেকে সব মশলাটা ছেড়ে যায়। একদম ভাজা ভাজা হয়ে গেলে গরম জল করে অ্যাড করে দিতে হবে। তোমরা যেমন ঘনত্ব খিচুড়ি পছন্দ করো তেমন পরিমাণে জলটা তোমরা অ্যাড করে নেবে। যেহেতু শিবরাত্রি উপলক্ষে আমি করেছিলাম এবং ভোগের খিচুড়ি একটু টাইট টাইপের হয়, তাই আমি একটু কম জল অ্যাড করেছি। তোমরা চাইলে জলটের পরিমাণটা একটু বাড়িয়েও নিতে পারো। এবার লো ফ্লেমে 10 মিনিটের জন্য আমাদের ফুটিয়ে নিতে হবে যতক্ষণ না সব কিছু ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তারপর ঢাকনা খুলে সামান্য চিনি, ঘি এবং গরম মশলা দিলেই কিন্তু আমাদের ডালিয়ার খিচুড়ি রেডি। এটা খেতে এতটাই সুন্দর হয় যে সাথে আর কিছুই লাগে না।
তো তোমরা চাইলে কিন্তু এর সাথে আলুর দম বা বাঁধাকপিও নিতে পারো। আজকে আমি কিছুই করিনি, বেগুন ভাজা আর পাঁপড় দিয়েই সার্ভ করেছি। খেতে দারুণ হয়েছিল। নিরামিষ দিনে কিন্তু তোমরা একবার এইভাবেই ডালিয়ার খিচুড়িটা বানিয়ে দেখতে পারো। তোমরা দেখতেই পাচ্ছ প্রতিটা দানা কিন্তু একদম ঝরঝরে আছে খিচুড়িতে, কিন্তু সেদ্ধও হয়েছে ভালো। তো চলো এবার সার্ভ করে নিই। আর তোমরা যারা ডায়েট করছো তাদের কিন্তু একবার খেলে অনেকক্ষণ পেট ভরা থাকবে। তোমরা মুগ ডালটা না ব্যবহার করে অন্য যে কোনো নর্মাল দিনে নিরামিষ না করে পেঁয়াজ রসুন এবং মুসুরের ডাল দিয়েও এই খিচুড়িটা বানিয়ে দেখতে পারো, খেতে অসাধারণ হয়। বাড়িতে বানিয়েও আর বানালে কেমন হলো কমেন্টে লিখে জানাতে ভুলো না কিন্তু। recipe ভালো লাগলে পরিবারের মানুষ বা বন্ধুদের সাথে শেয়ার করে দিও। দেখা হবে পরের দিন নতুন কোনো recipe র সাথে। সকলে ভীষণ ভালো থেকো।